হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি, ভালো খারাপ মিশিয়ে আছি। কেন বলো তো, প্রচণ্ড গরম। এই গরমে বাইরে তো বেরোনো যাচ্ছে না, আর এমনি খবরে বলছে বাইরে বেরোতে না করছে, তারপরে বাড়ির মধ্যেই থাকতে বলছে। কি গরম বন্ধুরা, কি বলবো। তাই বসে বসে ভাবছি জানলাগুলো একটু মুছবো, তা মুছে নিয়ে তারপরে রান্না টান্নার দিকে যাব। আর দাদাকে বলেছি বাজার, বাজারের কথা, তা বাজারটা এখনও এলো না, মনে হয় কাজে টাজে বেরিয়ে গেছে নাকি কে জানে। তো এখন ভাবছি আলু কাটবো, আলু ভাজবো আর ডাল করে রাখি, আর দেখা যাক কী হয়। তা আলুটা কাটতে বসবো, জানলাগুলো আগে মুছে নিই, জানলাগুলো মুছে আলুটা কাটতে বসবো। আর এখন গরমে সেলাই টেলাইও কমা দিচ্ছে জানো তো, মানে সেলাইও মানে বেশি লোক বেরোচ্ছে না, বেরোচ্ছে না তো লোকে শাড়ি টাড়ি দেবে কী করে, তাই না? প্রচণ্ড পরিমাণে গরম, এত রোদ্দুর উঠে যাচ্ছে সকাল হলে, কি বলবো। তা তোমরাও সাবধানে থেকো, মানে এখন রোদ্দুরে বেশি বেরোবে না। কেন আবার বলছে নাকি কি সানস্ট্রোক না কি ছাতার মাথা এখন এই রোদ্দুরে বেরোবে, মানে রোদ্দুরেই স্ট্রোক হয়ে যাবে, রোদ্দুরেই মরে যাবে। মরে গেলে খুব ভালো, বেঁচে থাকলে একদম জ্বালা যন্ত্রণার শেষ নেই। তো যাই হোক, যেরকম ভাব বলছে সেরকম কিছুটা হোক মেনে চলতে হবে। এবার দেখো, যাদের হচ্ছে বাইরে বেরোতেই হবে, বাইরে না বেরোলে হবে না, তাদের কী হবে? পৃথিবী পুরো একদম উলট পালট করে দেবে ভগবান, ভগবান মনে হয় আর বাঁচতে দেবে না। তো যাই হোক, একটু শুকনো শুকনো মুছে নেবো, এই গেঞ্জিটা দিয়েই মুছে নেবো। এই গেঞ্জিটা কী বলো তো, ছেলের এবারে হোলি খেলেছিল, হোলির গেঞ্জিটা রেখে দিয়েছিলাম, তা আমি যে এটা দিয়ে মুছে নিই। জানলায় যে রোদ, এরকম ভাবে দেখা শুকনো শুকনো একটু মুছে নেবো। আর এই গাছটার কি হয়েছে কে জানে, গাছটা লকপক লকপক করছে আর বাড়ছে, মানে দেখো বক কেটে কেটে ভেঙে চলে যাচ্ছে। গাছগুলোরও দোষ হয়ে গেছে, বয়স হয়ে গেছে নাকি কে জানে, রোদ্দুরে এরাও মরছে রে, বাড়তে পারছে না।
রঙগুলো রোদ্দুরে পুরো ড্যাম ধরে গেছে, ড্যাম না মানে কালারটা ইয়ে হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। উঠে না দাঁড়ালে কোনো কাজ হচ্ছে না, উপরেরগুলো মুছতে পারছি না। অল্প অল্প মুছে নিলে ধুলোটা চলে যাবে, দেখতেও ভালো লাগবে। বাবা,
তো বন্ধুরা আলুটা কেটে নেবো, জানলা টানলা মোছা হয়ে গেছে, ভাবলাম আলুটা কেটে নিই, কেন বাজার যখন এখনও আসছে না তার মানে মনে হয় কাজ হচ্ছে কি কোনো জায়গায় কাজে গেছে, যাই হোক করে তো রাখি, যখন আনবে তখন করা যাবে, তাই না? এবার দেখা যাবে ও খাওয়ার সময় চলে এলো, তখন কিছু দিতেই পারছি না। তো যাই হোক, বাড়িতে পাঁপড় টাপড় আছে, নাহলে পাঁপড় ভেজে দেবো। আর এখন আলুটা কেটে আলুটা ভেজে নেবো, ভেজে রেখে দেবো। ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, কিন্তু আমাদের ডাল রোজই থাকবে, কেন ডাল ছাড়া আমার বর একদম খেতে পারে না। ডালটা ওর একদম ফেমাস, সে সিদ্ধ ডাল বলো, মানে এমনি ফোড়ন দিয়ে ডাল দাও, মানে ওকে ডালটা দিলেও খুব খুশি। তো ডালটা আমার এমনি করতে হতো, তো ডাল করেছি, করেছি মানে ডালটা বসিয়েছি, আর এই আলুটা ভে কাটছি, কেটে একটু ভেজে নেবো, রেখে দেবো। তার খাবার মতন কিছু তো হলো।
নাহলে একেবারে হয়তো ভাববে তুমি দেখছো আমি আসছি না। ফোন করেছিলাম, ফোন ধরেনি। তখন আবার বললো যে তুমি দেখছো আমি আসছি না, তাহলে তুমি কিছু তো করে রাখবে। এটা চলার মতন একটু করে রাখি, আলুটা ভেজে আলু ভাজা ডাল করে রাখি। আর হচ্ছে যদি কিছু না নিয়ে আসে, আমার মনে হয় আর আনবে না, কেন বলো তো অনেকটা বেলাই হয়ে গেল, বারোটা বাজতে গেল, তাহলে কখন আনবে আর কখন রান্না করবো। বেশি বেলা হয়ে গেলে দেখবে রান্না করতে ভালো লাগে না, রোদ্দুর তো এমনি চনমন চনমন করে উঠে যাচ্ছে, তার মধ্যে সকাল সকাল রান্না করে যে একটু পাখার তলায় বসবো, পাখাগুলোরও কি কষ্ট। ওরা যদি কথা বলতে পারতো সত্যি সত্যি কিন্তু বলতো যে বাবা আমরা রোদে আছি, তুমি আমাদের রান্না করো। ওরা না খেলে আমরা কাজ করতে পারবো? আমাদের করতে হবে, গরম লাগলে গরম লাগলে বলবে।